রাজবাড়ী জেলার পাংশায় আহমদীয়া মুসলিম জামাতের বাহাদুরপুর নামাজ সেন্টারে হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশ। আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের বহিঃসম্পর্ক, গণসংযোগ প্রেস ও মিডিয়া বিভাগের সম্পাদক আহমেদ তবশির চৌধুরী ৮ এপ্রিল মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, বিভিন্ন অজুহাতে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের সদস্যদের উপর বিভিন্ন সময় কতিপয় উগ্র ধর্মান্ধরা আক্রমণ করে থাকে। বাহাদুরপুরে আহমদীয়া মুসলিম জামাতের নামাজ ঘরে সাম্প্রদায়িক এ আক্রমণে আমরা নিন্দা ও বিচার দাবি করছি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজায় ইসরায়েলের অমানবিক হামলার প্রতিবাদ জানিয়ে নিজ নিজ অবস্থান থেকে সকলে যখন ফিলিস্তিনের পক্ষে নিজেদের অবস্থানের কথা জানাচ্ছেন, ঠিক সে সময় ফিলিস্তিনদের প্রতি সমর্থনের কথা বলে হামলা চালানো হয় আহমদীয়া মুসলিম জামাতের রাজবাড়ী জেলায় পাংশা উপজেলায় অবস্থিত বাহাদুরপুরের নামাজ সেন্টারে। ৭ এপ্রিল আনুমানিক বিকাল ৫টায় এ হামলা করা হয়। টিনের নামাজ ঘরটির চারপাশ থেকে টিন কেটে ফেলা হয়েছে, ভাঙচুর করা হয়েছে দরজা ও জানালা। এছাড়াও আজান দেওয়ার স্থান থেকে শুরু করে খুতবা প্রদানের ডায়াসও ভেঙে ফেলা হয়। একটি ভিডিওতে দেখা যায়, ইসরায়েলের আগ্রাসন বিরোধী স্লোগান দিতে দিতে রাস্তার পাশে অবস্থিত আহমদীদের নামাজ সেন্টারের নিকটে পৌঁছালে মিছিল থেকে কিছু ব্যক্তি হঠাৎ করেই নামাজ সেন্টারে হামলা চালায়। এ সময় হামলাকারীদের মাইকে সংযত হবার আহ্বান জানানো হলেও তারা টিনের দেয়াল ও জানালাগুলো ভাঙতে থাকে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, ফিলিস্তিনিদের উপর নির্মম অত্যাচার বন্ধে আহমদীয়া মুসলিম জামাতের বিশ্বপ্রধান এবং অন্যান্য নেতৃবৃন্দ বরাবরই বিশ্বের শক্তিধর রাষ্ট্রপ্রধানদের দৃষ্টি আকর্ষণ করে আসছেন। নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য প্রতিটি আহমদী সদস্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে। আহমদীয়া জামাতের সদস্য, পাকিস্তানের প্রথম পররাষ্ট্রমন্ত্রী, আন্তর্জাতিক বিচার আদালতের তৎকালীন সভাপতি এবং জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি স্যার চৌধুরী মোহাম্মদ জাফরুল্লাহ খান ছিলেন আন্তর্জাতিক মঞ্চে ফিলিস্তিনি জনগণের পক্ষে বলিষ্ঠ কণ্ঠ। তিনি ১৯৪৭ সালেই জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় ফিলিস্তিনিদের অধিকার রক্ষার ব্যাপারে দৃঢ় ও বলিষ্ঠ বক্তব্য রেখেছিলেন এবং সেখানে সম্ভাব্য নৈরাজ্যের বিষয়ে সতর্ক করেছিলেন, যা পরবর্তীতে গোটা বিশ্ব প্রত্যক্ষ করেছে এবং আজও করছে। বর্তমানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির চিফ প্রসিকিউটর করিম এ খান আহমদীয়া মুসলিম জামাতের একজন সদস্য এবং তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এছাড়া যুদ্ধবিধ্বস্ত গাজায় আর্তমানবতার সেবায় দিনরাত কাজ করে যাচ্ছে আহমদীয়া মুসলিম জামাতের এ সেবামূলক সংস্থা Humanity First International. Sidratul Muntaha, Shoptorshi media news desk.